তাহলে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে যখন আবির্ভূত হয়েছেন, তখন নিশ্চয়ই এদিকটাও, অর্থাৎ এই ধর্মের সংস্থাপন, সাধুদের সংরক্ষণ, অসাধুকে দমন, এই কার্যটাও হয়েছে, হতেই হবে যখন তিনি অবতীর্ণ হচ্ছেন। এগুলো ঐতিহাসিক সত্য। আমরা যদি একটু পিছিয়ে যাই, দশম একাদশ শতাব্দীতে বঙ্গদেশে, বিশেষ করে একাদশ শতাব্দী, বঙ্গদেশে তখন খুব স্বর্ণযুগ যাকে বলা যায়, বঙ্গদেশের স্বর্ণযুগ, সেন বংশ তখন রাজত্ব করছে। আমরা ঐতিহাসিক আলোচনায় বেশি যাব না। এই সেন বংশের প্রধান রাজধানী ছিল পূর্ববঙ্গে, তখনও বলা হতো পূর্ববঙ্গ। কিন্তু বল্লাল সেন করলেন কি, যে গঙ্গার তীরে বাস করবেন বলে নবদ্বীপে একটি রাজধানী তৈরি করলেন। পরবর্তীকালে লক্ষণ সেন সেই রাজধানীকে কেন্দ্র করে সমস্ত রাজপাট কিন্তু এই নবদ্বীপে এনে বসিয়েছিলেন। এবং এরা দুজনেই কিন্তু অত্যন্ত সুশাসক ছিলেন। তখন বহির শত্রুর আক্রমণ বারবার ঝাঁপিয়ে পড়ছে ভারতবর্ষ তথা বঙ্গের ওপর, এবং শেষে দেখা গেল লক্ষণ সেন ধরে রাখতে পারলেন না, পাঠানরা প্রবেশ করল। কিন্তু এই পাঠানদের একটি অন্যরকম উদ্দেশ্য ছিল, তারা কিন্তু বঙ্গে লুটপাট করতে আসেনি, জানেন, এটা কিন্তু ইতিহাস বলছে। তারা বঙ্গে রাজত্ব করতে এসেছিল এবং তাদের সঙ্গে যে দিল্লির সুলতানের খুব একটা ভাব ভালোবাসা ছিল তা নয়, কিন্তু তারা নিজেদের মতো রাজত্ব করত। সুতরাং এখানে ইসলামিক শাসন বলবৎ হল। এটা কিন্তু একটা ব্যাপারকে খুব বেশি উদ্বুদ্ধ করেছে। সেটা কি জানেন আপনারা অবশ্যই, যিনি শাসক হন তার কিছু মতবাদ থাকে, তার কিছু ইডিওলজি যাকে বলা হয় সেটা থাকে।
সেই ভাবটা তারা শাসিতের ওপর চাপিয়ে দেন, অর্থাৎ যাদের ওপর শাসন করেন তার উপর চাপিয়ে দেন। এটা তখন বলে নয়, এটা কংসও করেছিল, এটা রাবণও করেছিল, এবং আজকের যুগে যারা রাজনীতি করছে তারাও করছে। এটা একটা জেনারেল কনসেপ্ট, সাধারণ একটা তত্ত্ব। এই তত্ত্বের কথা কিন্তু পণ্ডিত শিরোমণি চাণক্য নিজের অর্থশাস্ত্রে, অর্থাৎ কৌটিল্য অর্থশাস্ত্রে ব্যাখ্যা করে গেছেন যে শাসকদের কি মনোভাব হতে পারে। যাই হোক, আমরা আজকে সমাজতত্ত্ব আলোচনা করছি না। এর ফলে দেখা গেল কি, বঙ্গ তখন দ্বিধা বিভক্ত হচ্ছে। যেমন ভারতবর্ষ নানা ভাবের দ্বারা ভয়ঙ্করভাবে সে আহত হচ্ছে। দিন গড়িয়ে চলল। তখন কিন্তু একটা ঘটনা বঙ্গ থেকে বা ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপে মুছে যায়নি। সেটা কি জানেন? এটা ইতিহাস, আমরা বেশি আলোচনা করব না এটা নিয়ে। সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের শেষের দিকে, মানে বুদ্ধদেব তার মহাপরিনির্বাণে প্রবেশ করার পরে ওই ধর্ম যখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছে, সেই সময় ভারতবর্ষে ওই ধর্মের সঙ্গে যুক্ত হয়েছিল তন্ত্র সাধনা, যা পরবর্তীকালে বৌদ্ধ তন্ত্র বলে প্রচারিত হয়েছিল, যদিও তার মূলটা কিন্তু ভারতবর্ষের আদিমতম পূজা পদ্ধতি। কিন্তু এই তন্ত্র যেটা কিনা বৌদ্ধদের ভাবাশ্রয়ী হয়ে গিয়েছিল, সেই তন্ত্রে কিন্তু বিশুদ্ধতা ছিল না বললেই হয়। এটা বলতে বাধ্য হচ্ছি, দুঃখিত আমি অত্যন্ত। এবং তার ফলে বামাচারী অবস্থাটা এতটাই বেড়ে গিয়েছিল, যেটা কিন্তু অত্যন্ত গোপন একটি সাধন বলে প্রচলিত ছিল। কথা প্রসঙ্গে আপনাদের বলে রাখলে ভালো হবে, শ্রীচৈতন্যদেব অপ্রকট লীলা করার পরেও তার প্রচলিত বা তার প্রচারিত নাম গুণকীর্তনকে সামনে রেখে কিছু কিছু অংশ এই বৌদ্ধ তন্ত্রকে আশ্রয় করে সাধন ভজন করত। সম্ভবত এখনো তার একটু রেমনেন্ট বা তার কিছু কিছু অবশেষ রয়ে গেছে।
এই আলোচনা আমরা বেশি না করাই ভালো। তো এই অবস্থায় সমস্ত বঙ্গদেশে ছেয়ে ফেলল। যদিও আচার্য শঙ্কর ইতিপূর্বে আবির্ভূত হয়ে এই অবস্থাটাকে সম্পূর্ণরূপে মুছে দেবার চেষ্টা করেছিলেন এবং তার সন্ন্যাস ধর্মের প্রতিষ্ঠা ইত্যাদি একটি বড় কর্ম ছিল। এই অবস্থাটা দিনকে দিন, একদিকে তো ইসলাম ধর্মের প্রভাব, আর একদিকে এই বৌদ্ধতন্ত্রের প্রভাবের ফলে আরেকটি ঘটনা ঘটতে লাগলো, সেটা হচ্ছে হিন্দু সমাজ দ্বিধা বিভক্ত হতে লাগলো। কিরমভাবে দ্বিধা বিভক্ত হচ্ছে? হিন্দু সমাজ করছে কি, যে উচ্চ নিচ এই দুটো ভাগে নিজেকে বিভক্ত করে ফেলল, উচ্চ সম্প্রদায় এবং নিম্ন সম্প্রদায়। উচ্চ সম্প্রদায় মানে হচ্ছে ব্রাহ্মণ ক্ষত্রিয়, মানে আমাদের দেশে তো বাংলায় তো ক্ষত্রিয় নেই, বাংলায় কায়স্থ, কায়স্থরাই হচ্ছে ক্ষত্রিয়। এই ব্রাহ্মণ ক্ষত্রিয় এরা নিজেদেরকে সমাজের উচ্চস্থানীয় ভেবে আর সকলের ওপরে রীতিমতো অত্যাচার শুরু করে দিল। এবং এটা ঘটনা যেটা কমন মাস যাকে বলা হয় বা সাধারণ জনগণ, এই উচ্চ শ্রেণীর লোকেরা কটা বলুন তো সমাজে? আপনারা আজকের কথাই বলুন না, আজ থেকে 500-1000 বছর আগে যেতে হবে না। উচ্চ শ্রেণীর লোকেরা হাতে গোনা, অবশ্যই জানবেন, একদম হাতে গোনা। এবং তারা নিজেদেরকে সমাজের শ্রেষ্ঠ মনে করে তখনকার দিনে এই নিম্নবর্গীয়দের অকথ্য অত্যাচার করেছে, এখনো করে কোনো কোনো জায়গায়। আপনি শুধু বাংলাটাকে দেখে কিছু বলতে পারবেন না, মাঝে মাঝে খবরে খবরে পান যে উচ্চবর্গীয়রা নিম্নবর্গীয়দের উপর কীরকম অত্যাচার করে। এটা হয়ে আসছে বহু যুগ ধরে। এবং তখন যে অবস্থাটা বঙ্গে ছিল এটা অতিরিক্ত বৃদ্ধি পেয়েছিল। এর দুটো ফল হতে লাগলো জানেন। এক, এই সমস্ত নিম্নবর্গীয় যারা ছিল, যারা কমন মাস মানে জনগণের বৃহত্তম অংশ, মানে কি ধরুন 90 ভাগ, 95 ভাগ এরকম বৃহত্তম অংশ, তারা দুদিকে ঝুঁকতে লাগলো। এক হচ্ছে রাজার ধর্ম ইসলাম, আর দ্বিতীয় হচ্ছে ওই ধরনের কু আচার বিশিষ্ট একটি ধর্মের নামে অধর্মের প্রকাশ। এর ফলে সমাজ ছিন্ন ভিন্ন হতে বসল। এদিকে যারা উচ্চবর্গীয় তাদের মধ্যেও কিন্তু একটা বিরোধ দেখা দিয়েছিল, জানেন। আমরা কিন্তু মহাপ্রভুর আবির্ভাবের কারণটা সংক্ষেপে ধারণা করার চেষ্টা করছি, মানে কারণ বলবো না, ভগবানের আবির্ভাবের কারণ কখনো ব্যাখ্যা করা যায় না। বলা যেতে পারে তার কারণের পূর্বে সামাজিক অবস্থানটা একটু ধারণা করার চেষ্টা করছি। এই অবস্থায় উচ্চবর্গীয়দের মধ্যে যারা ব্রাহ্মণ ইত্যাদি, তাদের মধ্যে একটি ভাব দেখা দিতে লাগলো, সেটা হচ্ছে মান লালসা, পাণ্ডিত্য ইত্যাদি লাভ করে আমরা সমাজে শ্রেষ্ঠ হব, লোকে আমাকে মানবে গণবে ইত্যাদি, যা এখনো আছে। পণ্ডিত মানুষরা নিজেদেরকে একটু বিশিষ্ট মনে করেন, যে সবাই তাকে সম্মান করবে ইত্যাদি। তো তখন এটা একটু অতিরিক্ত ছিল, কিন্তু তার মধ্যেও কিছু অংশ ছিল যারা প্রকৃত জ্ঞানলোভী। এটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, সেই জন্যেই তো এইগুলি বেঁচে থাকে, সমাজ বেঁচে থাকে সেই জন্যেই। তখন একটি ঘটনা একটু স্মরণ করে নিলে ভালো লাগবে। তখন নবদ্বীপে এই পাণ্ডিত্যের বৃহৎ প্রকাশ ঘটছে, বুঝতে পেরেছেন? দেশ বিদেশ থেকে সবাই শিক্ষা গ্রহণ করতে আসছে। কেন? তার একটা কারণ হয়েছিল। আমরা জানি ষড়দর্শন আছে, তার মধ্যে একটি অংশ হচ্ছে ন্যায়। এই ন্যায়শাস্ত্র তখনকার দিনে মিথিলায় পড়ানো হতো। মিথিলা মানে আজকে বিহার, হ্যাঁ, ভগবতী দেবী সীতা যেখানে আবির্ভূত হয়েছিলেন, তাই তো মিথিলা, সেই মিথিলায় পড়ানো হতো। মিথিলায় এই ন্যায়শাস্ত্র যিনি পড়াতেন, যারা পড়াতেন তাদের নৈয়ায়িক বলা হতো, এবং তার মধ্যে শ্রেষ্ঠ নৈয়ায়িক ছিলেন পক্ষধর মিশ্র। এরূপ কথিত আছে যে পক্ষধর মিশ্রের গৃহে পাখিরাও ন্যায় শ্লোক বলত, তার গৃহের মহিলারাও ন্যায়ের বিভিন্ন কূট তত্ত্ব নিয়ে আলোচনা করত। এটা ভাবা যায় না, হতো। এই পক্ষধর মিশ্র অতি বিখ্যাত ব্যক্তি। তখন নবদ্বীপ থেকে বিভিন্ন স্টুডেন্ট বা ছাত্ররা সেখানে পড়াশুনো করতে যেতেন। তার মধ্যে একজন গিয়েছিলেন, তার নাম হচ্ছে বাসুদেব সার্বভৌম, প্রথমেই বলে রাখা ভালো, এই বাসুদেব সার্বভৌম কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পার্ষদ, অন্তরঙ্গ পার্ষদ বাসুদেব সার্বভৌম নন। শ্রীক্ষেত্রপুরীধামে যার সঙ্গে মিলিত হবেন তিনি নন কিন্তু, কারণ এর প্রাদুর্ভাব ঘটছে, অর্থাৎ ইনি চলে যাচ্ছেন আমার প্রাণগৌর আবির্ভূত হওয়ার পূর্বে, এটাই ইতিহাস বলছে। যাই হোক, সেই বাসুদেব সার্বভৌম ওই মিথিলায় গেলেন পক্ষধর মিশ্রের কাছে ন্যায় শিক্ষা করতে। তখনকার দিনের নিয়ম ছিল কি, ন্যায় শিক্ষা তারা খুব যত্ন করেই দিতেন, কিন্তু দেওয়ার পর যখন সে দেশে ফিরে যাবে তার কাছ থেকে সমস্ত পুঁথি টুথিগুলোকে কেড়ে নিতেন, যাতে করে তাদের ন্যায়শাস্ত্রটা তাদের কুক্ষিগত থাকে। স্বাভাবিক, সকলেই চায়, অন্যায় কিছু নয়। তো বাসুদেব সার্বভৌম যখন ন্যায় শিক্ষা শেষ করলেন, গুরুর চরণে প্রণত হলেন, ওই আশীর্বাদ ভিক্ষা করলেন, তার কাছ থেকেও সব পুঁথি কেড়ে নেওয়া হলো। তিনি উঠে দাঁড়িয়ে শ্রী গুরুদেবের কাছে আশীর্বাদ পেয়ে বললেন, এরপর থেকে ন্যায় শিখতে আর কেউ মিথিলায় আসবে না। সেটা কি করে সম্ভব? না, আমি আপনার যত ন্যায়শাস্ত্রের পুঁথি আছে সব হৃদয়স্থ করে ফেলেছি, কণ্ঠস্থ, হৃদয়স্থ করে ফেলেছি। আমি গিয়ে সেই পুঁথিগুলি রচনা করব এবং তারপর টিকা লিখব। এরপর থেকে বঙ্গদেশ থেকে কেউ ন্যায় শিখতে মিথিলায় আসবে না। এই বাসুদেব সার্বভৌম পরবর্তীকালে নবদ্বীপের ন্যায়ের প্রতিষ্ঠা করেছিলেন, ন্যায়শাস্ত্র, যার জন্যে ষড়দর্শনের 5টি দর্শন কাশীতে পড়া যেত, কিন্তু একটি দর্শন পড়ার জন্যে বঙ্গদেশে আসতে হতো।